ওরে বাপরে, যা ঠান্ডা পড়েছে কনকনে, তাতে তো এরকম ঘরে বসে যদি একটু স্যুপ খাওয়া যেত তাহলে তো আর কোনো কথাই হতো না। আর হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে মোমোটাও কিন্তু কম যায় না, তাই আমি বানিয়ে ফেললাম নেপালি স্টাইলে ঝোল মোমো। আর এরকম মোমো যদি আপনারা বাড়িতে বানিয়ে ফেলেন তাহলে আপনাদের দোকানে যেতে ইচ্ছাই করবে না, দোকান থেকে কিনে খেতে ইচ্ছাই করবে না, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি কীভাবে বানালাম সেটা দেখে ফেলুন ঝটপট, স্কিপ না করে পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি চলে এলাম আবারও নতুন একটা রেসিপি ভিডিওর সাথে। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকের রেসিপি কী হতে চলেছে, নেপালি স্টাইলে ঝোল মোমো, যেটা আমি বানাবো খুবই সহজ পদ্ধতিতে আর খেতে হবে অনেক ইয়াম্মি। এই রেসিপিটা আপনারা যদি বাড়িতে একবার ট্রাই করেন, আপনার দোকান থেকে আর মোমো কিনে খেতে ইচ্ছা করবে না। তো তাহলে চলুন বলে ফেলি কী কী নিলাম। ফার্স্টে আমি বোনলেস চিকেনগুলোকে মিক্সারে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো মিহি করে নেবার পর ওতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। আর এই মোমোর পুরটা বানানোর জন্য যেটা মেন সেটা হচ্ছে লেবুর রস। লেবুর রসটা আমি দিয়ে দিলাম। লেবুটা আমার প্রচুর পরিমাণে রস ছিল, তাই এক পিস দিয়েছিলাম, আপনারা আপনাদের মতো দেবেন। তারপর দিয়ে দিয়েছিলাম সয়া সস, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ। সবকটি উপকরণ ভালো করে মিক্স করে আমি ওটা রেস্টে রেখে দিয়েছিলাম 5 মিনিট। তো রেস্টে রাখার পর একটা তাওয়ার মধ্যে হালকা একটু পরিমাণে তেল দিয়ে এটা ফ্রাই করে নেবো। তো এটাকে ফ্রাই বলবো না, জাস্ট কালারটা আমি দিতে সাথে না সাথে একটু সাদা হয়ে এলো। তো এরকম করেই উল্টে একবার উল্টে নিলাম, আবার একবার উল্টে নিলাম, নিয়ে আমি চিকেনটা রেডি করে নিলাম। তো এটা ফ্রাই বলবো না, জাস্ট কালারটা একটু চেঞ্জ করলাম। এরকমই আপনারা করবেন, একদম ডিপ ফ্রাই করবেন না। তো দেওয়ার সাথে সাথেই দেখবেন একটু সাদা হয়ে আসছে এপিট ওপিট, তো তখনই আপনারা এটা তুলে নেবেন। তো আমার এপিট ওপিট দুপিটই দেখলাম এরকম সাদা হয়ে গেল হালকা হালকা, তো তারপর আমি এটা তুলে নিলাম। আর এদিকে মোমোর যে স্যুপটা বানাবো তার জন্য একটা সস লাগবে, সেটা আমি তৈরি করছি। সেখানে টমেটো সস, পিৎজা সস আর একটু দিয়ে দিলাম রেড চিলি সস, সব কিছু মিক্স করলাম। সামান্য একটু জল দিয়ে ভালো করে আমি মিক্স করে এটাকে রেখে দিলাম। এরপর আর যেটা লাগবে সেটা হলো কর্নফ্লাওয়ারের জল। তো কর্নফ্লাওয়ার আমি 2 চামচ নিয়ে ওতে অল্প একটু জল দিয়ে এটাও ব্যাটারটা আমি তৈরি করে রেখে দিলাম। তো স্যুপটা যখন বানাবো তখন আমার এগুলো প্রয়োজন। তো যাই হোক, এইদিকে এটাও আমার কমপ্লিট। আর হ্যাঁ, আমি ময়দাটা কিন্তু আগে থাকতে মেখে রেখেছিলাম, ময়দা মাখাটা আমি আর দেখাইনি। যেমন লুচির জন্য মাখে ময়দাতে তেল আর লবণ দিয়ে ময়ন দিয়ে যেরকম জল দিয়ে মাখিয়ে লুচির জন্য সেরকমই মেখে নেবেন। আর আমি এরকম গোল গোল মানে লুচি যেরকম করে সেরকমই করেছিলাম, কিন্তু শেপটা করেছিলাম অনেকটা ছোট। তার মধ্যে দিয়েছিলাম পুর, পুর দিয়ে এরকম গোল রাউন্ডে শেপ দিলাম। আপনারাও এরকম গোল রাউন্ডই শেপ দেবেন, কারণ ঝোল মোমোতে এরকম শেপেরই হয়। আর একটু ছোট ছোট করবেন, টেনশান করবেন না, এটা খুব ছোট হবে না। এটা যখন স্যুপ বা ঝোলের মধ্যে পড়বে এটা ফুলে ডাবল হয়ে যাবে। তো যাই হোক, এবার আমি স্যুপটা বানাতে চলে এলাম। তেলে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু ভালো করে দিয়ে এখানে দিলাম রসুন কুচি, 4-5টা মতো ছোটো ছোটো করে কুচি করে দিলাম। রসুনটা কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু টেস্টটা আরও বাড়বে। তো রসুন দেওয়ার পর স্বাদ মতো দিয়ে দিচ্ছি এখানে লবণটা দিয়ে আমি যখন চিকেনের যে পুরটা বানিয়েছিলাম সেখান থেকে কিছুটা বোনলেস চিকেন ওই যে ম্যারিনেট করেছিলাম ওইখান থেকে একটুখানি চিকেন তুলে রেখেছিলাম, সেই চিকেনটা আমি এখানে দিয়ে দিলাম। এই চিকেন স্যুপ হচ্ছে তো চিকেনটা তো দিতেই হবে, তো একটু চিকেন তুলে রাখবেন, সেটা দেবেন। এবার এটা খুন্তি করে ভালো করে ছোটো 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 করে কুচি করে নিচ্ছি মিক্স করে। এবার এখানে দেবো মশলা, যেমন দেবো অল্প একটু পরিমাণে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দেবো, কারণ এটা স্পাইসি ঝাল হবে। আমি প্রথম থেকেই বলছি স্যুপটা স্পাইসি ঝাল হবে, যেটা একবার যদি বাড়িতে আপনারা বানান, আমি বারবার বলছি আপনাদের আর দোকান থেকে মোমো কিনে খেতে ইচ্ছা করবে না। আর এই ঠান্ডায় তো কোথাও যেতেই হবে না, বাড়িতেই বানিয়ে এত সুন্দর স্যুপ মোমো করে ফেলতে পারবেন। তো যাই হোক, এরপর যে সসটা তৈরি করে রেখেছিলাম সেটা দিলাম। সসে অল্প একটু পরিমাণে জল দিয়ে দিয়ে নিলাম। তো এটা নাড়াচাড়া করতেই যখন দেখবো এটা ফুটে এসেছে অলমোস্ট, তখন এখানে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো যতটা আমি স্যুপ করব। তো আমি আমাদের লোক সংখ্যা অনুযায়ী জলটা দিয়েছিলাম, আপনারা আপনাদের মতো দেবেন। আর আমার মোমো অনেকগুলো ছিল তাই আমি সেই বুঝে দিয়েছিলাম, আপনারা আন্দাজ করে দেবেন। তো এই পর্যায়ে আরও মানে ঝাল বা স্পাইসি করার জন্য চিলি ফ্লেক্স দেবেন। আমার কাছে চিলি ফ্লেক্স ছিল না, তাই আমি শুকনো মরিচকে একটু থেতো করে দিয়েছিলাম। এরপর স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। এবার ফোটার অপেক্ষায় যখন এটা ফুটে গেল তখন আমি মোমোগুলো এখানে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন মোমোর শেপগুলো আমার এরকম ছোটো ছোটো, এই স্যুপ মোমো তো একটু ছোটো ছোটোই হয়, এটা যখন স্যুপে পড়বে আর একটু ডাবল হয়ে যাবে। তো আর এরকম রাউন্ডেরই করবেন, আমি বারবার বলে দিচ্ছি, অন্যরকম যদি করেন তাহলে করতে পারেন, কারণ আপনাদের তো খাওয়া নিয়ে কথা। যাই হোক, আমি বলে দিলাম, এবার সেটা আপনাদের মর্জি। এরপর মোমোগুলো আমি স্যুপের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গোলমরিচ, তো গোলমরিচটাও দিলাম কারণ স্পাইসি হবে। এরপর ঢাকা দিয়ে এটা ফুটতে দিলাম। ঢাকা খুলে যখন দেখলাম এটা অলমোস্ট ফুটে গেছে, আর বললাম না ওই যে মোমোগুলো ডাবল হয়ে যাবে, দেখুন কতটা ফুলে ডাবল হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিলাম যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম সেই জলটা, কারণ এবার মোমোর যে স্যুপটা করেছি সেই স্যুপটা এবার ঘন হতে হবে। তো মোমোর স্যুপটা আমার অলমোস্ট এটা হয়ে গেছে। তো গ্যাসটা এই পর্যায়ে আমি মিডিয়াম করে রেখেছিলাম। তো এখানে টেস্টটা আরও বাড়াবার জন্য আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে আরও টেস্ট বাড়বে। তো আর একটু ফুটলে আমি কিন্তু এটা অফ করে দেবো। তো অফ করাটা আপনাদের ওপর ডিপেন্ড করে, আপনারা যদি বলেন যে আরও ঘন ঘন স্যুপ খাবেন তাহলে আপনারা আরও একটু ফুটিয়ে নেবেন। আর যদি লোক সংখ্যা বেশি হয় এরকম মিডিয়াম, মানে খুব পাতলা নয়, মিডিয়াম মানে ইয়েতে স্যুপটা যদি খেতে চান ঘনত্ব রেখে, তাহলে এই পর্যায়ে গ্যাসটা অফ করে দেবেন। তো দেখে বুঝতে পারছেন আমি কীরকম পর্যায়ে গ্যাসটা অফ করে দিয়েছি। এই যে গ্যাস আমার অফ, আমার ডান মোমো তৈরি। তো আমাদের লোক সংখ্যা বেশি ছিল তাই একটু সামান্য ঘনত্বটা পাতলা করেছি, খুব বেশি ঘন করিনি স্যুপের, আপনারা আপনাদের মতো করবেন। তো আমার রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর এই ঠান্ডায় বাইরে না গিয়ে ঘরে এরকমভাবে মোমো তৈরি করে দেখুন, আপনাদের আর দোকানে যেতে ইচ্ছা করবে না। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।